হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। নিরামিষ দিনে জলখাবার, স্কুল বা অফিসের টিফিনে বানাতে পারেন এই আলু ফুলকপির পরোটা। এই পরোটার পুর তৈরি করে আপনারা 2-3 দিন ফ্রিজেও রেখে দিতে পারবেন। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল নোটিফিকেশানটা অন করে রাখুন, এতে যখনই আমরা নতুন কোনো রেসিপির আপলোড দেব সেই নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এখানে একটা বড় সাইজের ফুলকপি আছে, কিন্তু পরোটার পুর বানাতে এতটা লাগবে না, তাই গোটা ফুলকপির 3 ভাগের 1 ভাগ কেটে নেব। এখানে ফুলকপির ফুলগুলোকে খুব ছোট ছোট করে আলাদা করে নিতে হবে, কারণ পুর বানানোর জন্য এই ফুলকপি বেটে নিতে হবে, তাই ছোট সাইজ করলে সুবিধা হবে। আর অবশ্যই ডাঁটিগুলোকে কেটে ফেলে দিতে হবে, অথবা অন্য কোনো রান্নায় ফুলকপির ডাঁটি ব্যবহার করতে পারেন, এগুলো রান্নাতেও দেওয়া যায়। এবার এই সব ফুলগুলোকে ধুয়ে নিয়ে মিক্সিতে বেটে নেব। ভাপানোর দরকার নেই, না হলে পরোটার পুরের মধ্যে অনেক বেশি জলভাব থাকবে আর পরোটার ভিতর থেকেও কাঁচা থেকে যেতে পারে। ফ্রাইং প্যানে 2 চামচ তেল গরম করে নিয়েছি, ভেজে নেব সামান্য আস্ত জিরে, 1 চামচ হিং, এটা মার্কেটে পেয়ে যাবেন। 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। বেশ 2 মিনিট মতন ভেজে নেব, আঁচটা এই সময় মিডিয়ামে থাকবে। এবার দিয়ে দিলাম বেটে রাখা ফুলকপি, সেই সাথে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ। ক্রমশ ভাজতে থাকবো। দিয়ে দিলাম আধা চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। যারা ঝাল পছন্দ করে না দেবেন না, অথবা কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিতে পারেন। ভালো করে ভেজে নিলাম। এবার জাস্ট নামমাত্র আধা কাপের থেকেও কম পরিমাণে জল দিতে হবে আর কম আঁচে ঢেকে 2-3 মিনিট সিদ্ধ করে নিতে হবে। ফুলকপির পুর বেশ ভাজা ভাজা হয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। এবার আঁচটা কমিয়ে দিয়ে দিলাম একটা সেদ্ধ আলু। সেদ্ধ আলুটা এইভাবে হাত দিয়ে একটু ম্যাশ করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কুচানো ধনেপাতা আর সামান্য গরম মশলার গুঁড়ো। যেহেতু এই পুর বানাতে কোনো আলাদা করে গুঁড়ো মশলার ব্যবহার করা হয়নি, তাই অবশ্যই গরম মশলাটা দেবেন, খেতে ভালো লাগবে। এখানে যদি আলুর ডেলাগুলো রয়ে যায়, এইভাবে হাতা দিয়ে সামান্য ম্যাশ করে দিলে ভালো, না হলে আবার পরোটা বেলতে অসুবিধা হবে। পরোটার পুর তৈরি হয়ে গেছে, এবার ঠান্ডা করে নেব। যতক্ষণে পুর ঠান্ডা হচ্ছে এইদিকে পরোটার জন্য আটা মেখে নেব। আমি সবসময় পরোটা বানাতে আটা আর ময়দা সমান পরিমাণে নিয়ে থাকি। এখানে 1 কাপ আটা আর 1 কাপ ময়দা আছে। শুধু আটা বা শুধু ময়দা দিয়েও আপনারা পরোটা বানাতে পারেন। সামান্য তেল দিয়ে দিলাম, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মেখে নিতে থাকবো। একসাথে অনেকটা জল দিয়ে মাখবেন না, একটা নরম ডো তৈরি করে নিতে হবে। এই ডো 10 মিনিটের জন্য ঢেকে রাখতে হবে যাতে সেট হয়ে যায় আর পরোটাগুলো নরম তৈরি হয়।
Do set হয়ে গেছে আর পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার পরোটাগুলোকে তৈরি করে নিতে হবে। পুর ফেটে বেরিয়ে যাওয়ার সমস্যাটা অনেকেরই হয়। এক্ষেত্রে সবথেকে সরল সমাধান হলো আপনারা পরোটার লেচির সাইজ যেমন রাখবেন তার অর্ধেক সাইজে পুর দিয়ে একটা বল তৈরি করে নেবেন, যেটা লেচির সাইজের অর্ধেক হবে। এবার এইভাবে বাটি মতন করে পুর ভরে যখন বেলবেন, বেলার সময় চাপ লেগে পুর ছড়িয়ে যাবে, কিন্তু যেহেতু অতিরিক্ত পুর ভরা হয়নি তাই ফেটে বেরোনোর কোনো সম্ভাবনা থাকবে না। বেলার আগে হাত দিয়ে যতটা সম্ভব চেপে চেপে চ্যাপটা করে নেবেন। তারপর বেলার সময় প্রেশারটা হালকা করে দেবেন, চারধার থেকে মাঝখানের দিকে একবার, আবার মাঝখান থেকে চারধারের দিকে একবার, এইভাবে প্রেশারটা দিতে হবে। হাতের এই ব্যালেন্সটা থাকলে ভালো, এতে পুর ফেটে বেরোবে না। অনেক সময় বেশি চাপ দিলেও পুর বেরোনোর একটা চান্স থেকে যায়। আশা করি বোঝাতে পারলাম। পুর ভরা পরোটাগুলোকে তৈরি করে নিলাম। এবার 1 চামচ কি 2 চামচ তেল গরম করে পরোটা ভেজে নিতে হবে, অথবা আপনারা যতটা তেল দিয়ে পরোটাগুলো ভাজতে চাইছেন ভাজতে পারেন। পরোটা ভাজার সময় প্যান বা তাওয়া অত্যধিক গরম বা খুব কম গরম রাখবেন না। একটা মিডিয়াম ফ্লেম মেনটেন করে পরোটাগুলোকে ভাজবেন। এতে পরোটার কালারও সুন্দর হয়, ভিতর থেকে কাঁচা থাকে না, আবার পুড়েও যাবে না। তৈরি হয়ে গেল খুবই টেস্টি নিরামিষ আলু ফুলকপির পরোটা। বাড়িতে এখনও এইভাবে বানিয়ে না থাকলে একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। আর আমাদের কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।